নমস্কার বন্ধুরা, Jhilik er sokher Rannaghor আপনাদেরকে স্বাগত। আজকে বানাচ্ছি গরম গরম পাতলা সোয়াবিনের ঝোল। এর জন্য সোয়াবিনগুলো আর 4টে আলু প্রেশার কুকারে দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এরই ফাঁকে তেল গরম করে আমি পেঁয়াজটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর ওই টমেটোগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে পরে এতে একে একে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। আর এতে যোগ করব আমি এখানে নুন আর হলুদ। এবারে মশলাটাকে সুন্দরভাবে কষতে দেব। এতে একটু চিনিও অ্যাড করেছি। এরপর এতে সিদ্ধ করে রাখা সোয়াবিনগুলো জল ঝরিয়ে কেটে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি আলাদা করে এখানে সোয়াবিনগুলোকে আর তেলে ভাজছি না। গরমকালে গরম ভাতে এই পাতলা সোয়াবিনের ঝোলটা খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে খাবেন। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা কষানোর পরে সোয়াবিনটা কষিয়ে এতে জল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে আমি এখানে আলুগুলোকে অ্যাড করেছি। আর এতে পরিমাণ মতো লবণ আর মিষ্টি দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটার পরে এতে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। যেহেতু রান্না একদম হালকা, তাই গরম মশলার গুঁড়োটা দিলে খুব ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে নামানোর আগে সামান্য একটুখানি ঘি দিয়ে একদম নামিয়ে নেওয়া যায় গরম গরম পাতলা সোয়াবিনের ঝোল। এটা ছোট বড় সকলে গরমকালে খেতে পারবে, আর খেলে শরীরও একদম ভালো থাকবে। বাড়িতে আপনারা বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন।